নমস্কার দর্শকবন্ধু, বদলে যাবে ডিএর হিসেব, হতে পারে বড় পদক্ষেপ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বহু অপেক্ষার পর দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে লাগু হচ্ছে অষ্টম বেতন কমিশন। নয়া পে কমিশনে যেমন সরকারি কর্মীদের বেসিক পে বিপুলভাবে রিভাইজড হবে, তেমনিও ভাতাও বাড়বে। এবার কি বেসিক পে বা মূল বেতনের সঙ্গে মিলে যাবে da? সর্বশেষ যা আপডেট সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। da আর বেসিক পে মিলে যাবে। শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্যসূচক থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে মহার্ঘ ভাতা বা da গণনা করা হয়ে থাকে। এই সূচকের বেস ইয়ারের সঙ্গে মুদ্রাস্ফীতির তুলনা করা হয়। জানিয়ে রাখি, সরকারি কর্মীদের da গণনার ভিত্তি বছর বর্তমানে দু হাজার ষোলো। এই নির্ধারণ করা হয়েছিল সপ্তম বেতন কমিশন কার্যকর হওয়ার সময়। বহুদিন ধরে সরকারি কর্মচারীদের দাবি ছিল মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ অতিক্রম করলে তা মূল বেতনের সঙ্গে কেন্দ্রীভূত করা হোক। বর্তমানে আটান্ন শতাংশ হারে da পাচ্ছেন কেন্দ্রীয় কর্মীরা। এবার কি তাহলে মূল বেতনের সঙ্গে da মিলে যাবে? রিপোর্ট বলছে অষ্টম বেতন কমিশন পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হতে চলেছে। তাই সরকার da গণনার বেস ইয়ারও পরিবর্তন করে দু হাজার ছাব্বিশ ধরা হতে পারে। অর্থাৎ মহার্ঘ ভাতার গণনা নতুন করে শুরু হয় শূন্য থেকে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও ইউনিয়নগুলি অষ্টম পে কমিশনের অধীনে da মূল বেতনের সঙ্গে মিলিয়ে দেওয়ার যে পুরনো প্রথা তা পুনরুজ্জীবিত করার দাবি জানাচ্ছে। বর্তমানে সরকারি কর্মীরা আটান্ন শতাংশ হারে da পাচ্ছেন। মনে করা হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে মহার্ঘ ভাতা প্রায় ষাট থেকে একষট্টি শতাংশে পৌঁছে যাবে। এবার নয়া পে কমিশন কার্যকর হওয়ার পর এই সম্পূর্ণ da সরকারি কর্মীদের মূল বেতনের সঙ্গে যোগ হবে বলে মনে করা হচ্ছে। এর ফলে নতুন মূল বেতন তৈরি হবে যা আগের তুলনায় বাড়বে। উল্লেখ্য, সপ্তম বেতন কমিশনের ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছিল। দু হাজার ষোলো সালে যখন সপ্তম পে কমিশন কার্যকর হয় তখন একশো পঁচিশ শতাংশ মূল্য বৃদ্ধি ভাতা মূল বেতনের সঙ্গে যোগ করে da শূন্যে নামিয়ে আনা হয়েছিল। উল্লেখ্য, da ও মূল বেতন মিশে গেলে যদি কোনো সরকারি কর্মীর মূল বেতন পঞ্চাশ হাজার টাকা হয় এবং da পঞ্চাশ শতাংশ হয়, অতিরিক্ত পঁচিশ হাজার টাকা da হিসেবে মেলে, যার ফলে মোট বেতন তখন অন্যান্য ভাতার সঙ্গে যুক্ত হয়ে পঁচাত্তর হাজার হয়ে যাবে। তো এখন বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য যেহেতু অষ্টম বেতন কমিশন লাগু হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে, এবং সেক্ষেত্রে da এবং বেসিক হয়তো মিলে যেতে পারে। অর্থাৎ da এবং বেসিক একসঙ্গে যোগ হয়ে দু হাজার ছাব্বিশের অষ্টম পে কমিশন থেকে সেটাই বেসিক হয়ে দাঁড়াবে। এরপরে যত যতটা da বাড়বে বা প্রত্যেক বছরে দুবার da বাড়ায় কেন্দ্রীয় সরকার, সেক্ষেত্রে সেই বেসিকের ওপর ভিত্তি করে ডিএটাও বাড়বে। নতুন বেসিকের ওপর ভিত্তি করে da বাড়বে এবং বেতনের পরিমাণ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এবং মিনিমাম যে বেতন এখানে উল্লেখ করা হয়েছে সেটা কিন্তু পঁচাত্তর হাজার টাকা। কারোর যদি নাকি মূল বেতন এখন পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে দু হাজার ছাব্বিশের অষ্টম পে কমিশন চালু হলে সেক্ষেত্রে তাদের বেসিক দাঁড়াবে কিন্তু পঁচাত্তর হাজার টাকা, যদিও da শূন্য থাকবে বর্তমানে, কিন্তু জুলাই মাসে এবং বছরের শেষের দিকে কিন্তু এই দুবার da বাড়ানো হয় কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য, সেক্ষেত্রে তখন তার ওপর ভিত্তি করে কিন্তু ডিএটা হবে। আমাদের পশ্চিমবঙ্গে এখন কিন্তু এই ষষ্ঠ বেতন কমিশনের আওতায় কিন্তু হিসেব হচ্ছে বা বেতন পাচ্ছেন সরকারি কর্মীরা। অষ্টম বেতন কমিশনে যেতে হলে এখনও কয়েক যুগ অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।